নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন আপডেট দেওয়ার জন্য আপনাদের। একটা নতুন আপডেট এবং সেই সঙ্গে সঙ্গে ইনফরমেশানটাও একটু নতুন হতে চলেছে। তার কারণ আমরা আজকে আছি দেগঙ্গার রামনগর এলাকায়, এটা উত্তর 24 পরগনার মধ্যে পড়ে এবং হাফিজুল মোল্লা ভাইয়ের এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভাইয়ের এখানে একটা দোতলার ফার্ম আছে। সেই দোতলার ফার্ম সাইজে যেহেতু অনেকটা ছোট, আমরা ক্যালকুলেশন করে ঠিক করেছি যে কিভাবে এই ছোট ফার্মটাকে কম খরচের মধ্যে এবং শুধুমাত্র কম খরচে তৈরিই নয়, এর পরবর্তীতে যেন আমরা ইলেকট্রিসিটির যে কনজামশনটা সেটাও যেন কমের মধ্যে আনতে পারি, সেই কারণে এবং বেটার পারফরমেন্স আমরা তুলতে পারি, সেই সমস্ত কিছু হিসাব করে আমরা এখানে ফ্যান এবং কুলিং প্যাড বসিয়েছি। 48 ইঞ্চির ফ্যান দেওয়া হয়েছে এখানে সিঙ্গেল ফেজের। আর এই যে আমাদের ভাই হাফিজুল ভাই, এবং দেখুন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ভাইয়ের কোম্পানির নাম জমজম পোলট্রি অ্যান্ড ফিশারি। তো এখানে আমরা 48 ইঞ্চির পাখা বসিয়েছি দুখানা এবং 20 ফুট কুলিং প্যাড আছে যেটা কিনা 5 ফুট হাইটের। তাহলে কি হয়েছে, কি কারণের জন্য এগুলো করা হয়েছে, তার একটাই কারণ, চলুন আপনাদেরকে আমরা দেখাই। আপনারা দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন যে ঘরের সাইজ আমাদের যেহেতু একটু ছোট, সেই কারণের জন্য এখানে বেশি ইনভেস্টমেন্ট করা এবং একটা হিউজ ইলেকট্রিসিটি কনজামশন করা বা অ্যাট এ টাইম যে ইনভেস্টমেন্ট আমাদের হয় সেটা অনেকটা বেশি করার কোনো প্রয়োজনই নেই। সেই কারণের জন্য আমরা ছোটোর মধ্যে ফার্ম তৈরি করেছি এবং খুব সুন্দরভাবে তার রিমডেলিং করে ভালোভাবে আজকে আমাদের টেস্টিং চলছে এবং খুব রিসেন্টলি আর কি পাখি ঢুকবে। 3 লাইন নিপল ড্রিঙ্কার আমাদের এখানে দেওয়া আছে। চলুন আপনাদের সামনেটা দেখাই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কুলিং ফুট, এটা 5 ফিট হাইটের 20 ফিট কুলিং প্যাড দেওয়া আছে। 20 ফিট হচ্ছে দাদার ঘরের লম্বা, এই চওড়াতে, এবং লম্বাতে আছে হচ্ছে এটা 85 ফুট। তো সেই জন্য আমরা এইভাবে প্ল্যানিং করেছিলাম যাতে কম খরচ এবং সেই সঙ্গে সঙ্গে ভালো একটা পারফরমেন্স এখান থেকে তোলা যায় এবং খুব কম করে ইলেকট্রিসিটি বিলটাও যেন কম আসে, সেই সমস্ত হিসাব করার পরে আমরা এটা করেছি। আপনি একটা জিনিস আমি আপনাদের সবাইকে বারবারই বলি যে দোতলা মডেল, আমরা দোতলা মডেলে অনেক জায়গাতে ফার্ম তৈরি করেছি এবং আরও একটা ফার্ম আমরা দোতলা মডেলে তৈরি করতে যাচ্ছি বা তৈরি হয়ে গেছে অলরেডি। নিচের ফ্লোরটা আপনারা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে, উপরের ফ্লোরটাও আমরা বানাবো। এটা বাঁশের স্ট্রাকচার দেওয়া আছে এবং টোটাল স্ট্রাকচারটা কিন্তু কংক্রিটের তৈরি করা, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। যখন ইনিশিয়াল ইনভেস্টমেন্ট ছিল এখানে যথেষ্ট ইনভেস্টমেন্ট করা হয়েছে, তারপরে এর বাঁশ দিয়ে উপরে মাটি ফেলে চাষ করা হয় এবং নতুন করে আমরা আবার চাষ শুরু করতে যাচ্ছি এখানে ইসি মডেলে। তো দাদা সমস্ত রকম আয়োজন করেছেন, সেই আয়োজনের মধ্যে আমি দাদা এটা একটু খুলে দিই।
এই সেই আয়োজনের মধ্যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নতুন করে পরপর অনেকগুলো ফার্ম আছে, অনেকগুলো মানে এই একটা, এখানে এই একটা, এরপরে এই একখানা, আরও সামনে আরেকখানা রয়েছে, পরপর এতগুলো ফার্ম। এবং এই ফার্মগুলো স্টেপ বাই স্টেপ সবকটাই আস্তে আস্তে ইয়ে হবে। আমাদের হাফিজুলদা যেটা বলেছেন সেটা একটা যৌক্তিক কথা, সেটা হচ্ছে যে একবারে এত টাকা ইনভেস্ট না করে আমি প্রথমে একটা ফার্ম তৈরি করে সেটার থেকে দেখতে চাই যে আমাদের ফার্মে কীরকম কী পারফরমেন্স আসছে। দেখুন, কথা শোনা মানুষের মুখে আর নিজে পারফরমেন্স তৈরি করা এবং সেই সঙ্গে সঙ্গে চাষ করে সেখান থেকে একটা প্রফিট আর্ন করা, দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। যে কারণের জন্য উনি নিজেই চেষ্টা করছেন যে আমি নিজের থেকে আগে দেখব কেমন হয়, একটা ফার্মে যদি আমি ভালো পারফরমেন্স পাই তাহলে আমি স্টেপ বাই স্টেপ বাকি সবগুলোই করব। সেরকমভাবে উনি ডিসিশান নিয়েছেন এবং সেই ডিসিশানেই আমরা মত হয়ে সহমত পোষণ করে আমরা একটা ফার্মকে আজ কমপ্লিট করলাম। যথেষ্ট দীর্ঘমেয়াদী হয়েছে, প্রায় মাস তিনেক হয়ে গেল দাদার স্টেপ বাই স্টেপ কাজ চলছে, সেই সঙ্গে সঙ্গে আস্তে আস্তে এই কাজটা কমপ্লিট হলো আজ। ভেরি রিসেন্ট এর মধ্যে চিক্স ঢুকবে এবং তারপরেও আমরা চেষ্টা করব পরবর্তী আপডেট কীরকম রেজাল্ট হলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, আবার পরের ভিডিওতে দেখা হবে।